টাকা দিয়ে কিনে নিয়ে আপনার 150 টাকা বিক্রি করতে পারবে। ডল এটা হলো গিয়ে 65 টাকা। আইটেম এটা হলো গিয়ে 50 টাকা। বাচ্চারা এই যে মিলায় যে মিলাননি, এগুলো হলো গিয়ে আপনার 50 টাকা। প্রিডেটার এটা হলো গিয়ে 380 টাকা।
আচ্ছা আচ্ছা,
পাতা ক্যামেরা, এটার ভিতরে বিভিন্ন ধরনের জীবজন্তুর ছবি দেখা যায়। এটা হলো আপনার 70 টাকা।
এটা কি?
বিভিন্ন সিস্টেম আর কি বাচ্চারা মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা। সুন্দর বাড়ি।
অনেক সুন্দর একটা বাড়ি, 95 টাকা মাত্র। গিয়ে আপনার 105 টাকা। ম্যাজিক সিলেট, এখানে লিখবো ঘোড়ার গাড়ি, নতুন আসছে এই প্রোডাক্টটা, মাত্র 95 টাকা।
ওরে ভাই, এটা সুন্দর। আচ্ছা,
কালার হুন্ডা, বিভিন্ন কালারের হুন্ডা আছে। এটা হলো গিয়ে মাত্র 75 টাকা। 4 পার্ট আছে, এটার ভিতরে 2 পার্ট আছে, এটার ভিতরে 1 পার্ট আছে। তো সব গেটিং জ্বলবো, আওয়াজ দিব, 4টা আওয়াজ হয়।
আচ্ছা,
অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা মাত্র 90 টাকা। 80 টাকা, 90 টাকা, এরকম সব কিছু তো দেখাতে পারতেছি না। তো 55 টাকা।
55 টাকা, 150 টাকা।
জি, 10 টাকা। ওয়ালটন হুন্ডা বাচ্চাদের বলগুলো অনেক জুড়ি, অনেক সুন্দর বল। এই যে জুড়ি, একটা জুড়ি মাত্র 140 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম খেলার শপে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু খেলার আইটেম রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা আমার সামনে যিনি আছে এই শপেরই দায়িত্বে আছেন যিনি রানা ভাই। রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও তো চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে খেলনা চলে আসে।
জি, আমাদের এখানে অনেক ধরনের খেলনা পাওয়া যায় পাইকারি রেটে, ছোট বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চাদের, বড়দের থাকে না?
বড়রা যদি খেলনা করার সিস্টেম থাকতো তাহলে তো বড়দের থাকতো।
আচ্ছা আচ্ছা, তাই রানা ভাই কি কি চলে আসে আমাদের খেলনার জন্য দেখি বাচ্চাদের জন্য?
আমাদের এখানে পাইকারি রেটে সকল প্রকারের খেলনা বাংলাদেশের সকল জায়গায় পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই দেখি আমরা শুরু থেকে আপনার হাতে কি এটা প্লেন?
আমার হাতে আছে প্লেন সেন্সর হেলি।
আচ্ছা আচ্ছা, সেন্সর। আচ্ছা আচ্ছা, এটা কি?
হ্যাঁ জি, এটা হলো গিয়ে সেন্সরের মাধ্যমে উঠবে, প্লাস রিমোট আছে।
আচ্ছা, রিমোট আছে।
এই যে আপনাকে দেখাচ্ছি,
আচ্ছা, মানে সেন্সরের মাধ্যমে উড়বে।
এই যে দেখছেন, এটা ছেড়ে গেলে উড়ে চলে যাবে, বুঝছেন?
ওরে ভাই, আকাশ উড়বে।
হ্যাঁ অবশ্যই উড়বে, এই যে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা হবে আর কি।
আমরা কি যেতে পারবো ভাই বিদেশে?
হ্যাঁ অবশ্যই বাচ্চারা যেতে পারবে, আপনারা পারবেন না।
বাচ্চারা যেতে পারবো?
জি, এটা হলো 250 টাকা।
কত করে চাচ্ছেন ভাই? 250 টাকা।
জি,
আর রিমোট ছাড়া যেটা আছে
রিমোট ছাড়া যেটা আছে ওটা হচ্ছে 190 টাকা।
190 টাকা। কারণ এটা দুইটা সিস্টেম, একটা রিমোট সিস্টেম, একটা রিমোট ছাড়া।
জি,
আচ্ছা, তাহলে এটার দাম 220 টাকা, 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, ট্রেন।
এরপরে পাশাপাশি আছে ট্রেন, এক্সপ্রেস ট্রেন, এটা হলো কি 90 টাকা।
আচ্ছা, এটা কি যমুনা সেতু দিয়ে পার হওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই যমুনা সেতুর মতোই তো রেল লাইনগুলো দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এইভাবে দেখাই আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত করে?
তারপরে এটা হলো গিয়ে শুধু 90 টাকা।
200, শুধু 90 টাকা।
এখানে 90 টাকা দিয়ে কিনে নিয়ে আপনার 150 টাকা বিক্রি করতে পারবে।
বুঝতে পেরেছি।
তারপরে এদিকে আছে এই যে বল, 24 পিসের বল, এটা 240 টাকা।
আচ্ছা, 240 টাকা, 10 টাকা পিস নাকি?
জি, 210 টাকা পিস।
আচ্ছা
এখানে আছে পুতুল 5 পিসের ডল, এটা হলো গিয়ে 65 টাকা।
আচ্ছা, মাত্র 65 টাকা।
জি, এটা হলো গিয়া জেনিফার ডল 3 পিস, এটা হলো গিয়া 80 টাকা।
আচ্ছা, ও সুন্দর।
তারপরে এদিকে আছে দূরবীনের আইটেম, এটা হলো গিয়া 50 টাকা। আর সব জায়গায় দেখা যাবে, শুধু কক্সবাজার না, ইন্ডিয়াও দেখা যায়।
ঢাকা থেকে কি কক্সবাজার দেখা যাবো? সব জায়গায় দেখা যাবো? ইন্ডিয়াও দেখা যাবে?
জি জি।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো গিয়ে আপনার 75 টাকা, এটা আর্মি কালার, ওটা হলো কালো কালার।
আচ্ছা,
জি। আর এদিকে আছে রুবিক্স কিউব, এই যে রুবিক্স কিউবগুলো, বাচ্চারা এই যে মিলায় যে মিলাননি, এগুলো হলো গিয়ে আপনার 50 টাকা।
মাথার ব্রেন নাকি? 50 টাকা। কখনো ভাই আমি এটা মিলাইতে পারি নাই, আমার আফসোস,
আস্তে আস্তে শিখতে শিখতে পারা যাবো।
মিলাতে পারবো না। আচ্ছা, মাত্র 50 টাকা করে।
জি জি। আর এদিকে আছে পিরামিড পাজল, এটা হলো গিয়ে মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 70 টাকা করে।
জি।
আচ্ছা,
তারপরে এখানে আছে বাচ্চাদের 20 পিসের হুন্ডা, এটা চায়না, এটা চায়না, এটা অনেক স্পিড, এটা হলো গিয়ে 380 টাকা।
ওরে ভাই হুন্ডা নাকি? আচ্ছা আচ্ছা, Spring system.
জি জি, স্প্রিং সিস্টেম।
এই 12টা কয়টা থাকে?
এখানে থাকে হলো আপনার 20টা।
20টা।
আর এদিকে আছে পাশাপাশি যে আপনাকে দেখাচ্ছি, এটা হলো গিয়ে 12টা থাকে, 120 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, আর এটা পাতা 200,
এটা হলো গিয়া 380 টাকা, 20 পিস থাকে।
380 টাকা,
আর এটা হলো গিয়ে 12টা 120 টাকা।
120 টাকা।
এগুলো সবগুলো স্প্রিং, অনেক ভালো স্প্রিং।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাড়ি। চায়নারা আসলে কি না বানাইতে পারে ভাই।
জি। তারপরে এদিকে আছে ক্যামেরা, পাতা ক্যামেরা, এটার ভিতরে বিভিন্ন ধরনের জীবজন্তুর ছবি দেখা যায়। এটা হলো গিয়া
এটা কি ছবি তুলতে পারবো?
আর এটা হলো গিয়ে আপনার 280 টাকা।
280 টাকা পাতা, মানে কয় পিস থাকে?
জি। এটার ভিতরে আরেকটু নর্মালও আছে, ওটা 250 টাকা। আর এখানে আছে 24 পিস।
আচ্ছা, 24 পিস। আচ্ছা,
তারপরে এদিকে পাশাপাশি আছে ডাক্তারি সেট বাচ্চাদের, এটা হলো গিয়ে 50 টাকা ছোটোটা।
ডাক্তার। আচ্ছা,
এটার বড়টা আছে হলো গিয়ে আপনার 70 টাকা।
কি কি আছে? জ্বর মাপার ইয়ে আছে, প্রেশার মাপার সবকিছু আছে নাকি?
আর এই যে সব কিছু আছে দেওয়া আছে, সব কিছু এখানে এভরিথিং সব কিছু দেওয়া আছে। বাচ্চারা অনেক একটা ভালো একটা খেলনার প্রোডাক্ট আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা কি মাপতে পারবো জ্বর টর?
অবশ্যই বাচ্চারা মাপতে পারবেন।
আচ্ছা, বাচ্চারা মাপতে পারবে। এটার দাম কত টাকা প্রাইস?
জি। আর এটা 70 টাকা প্রাইস, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা। আর ছোটটা 50 টাকা করে।
ছোটোটা 50 টাকা প্রাইস। জি।
ওরে ভাই,
তারপরে এদিকে আছে তীর, বাচ্চাদের তীর, অনেক সুন্দর একটা তীর, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা।
4টা তীর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তীর থাকবে 4টা। আর এখান দিয়ে বিভিন্ন সিস্টেম আর কি বাচ্চারা, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা। আচ্ছা
তারপরে এদিকে আছে 4 পিসের পাতাকার, মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা।
জি, 4 পিস এগুলো স্প্রিং।
আচ্ছা
তারপরে পাশাপাশি যে ফুড খেলনা আছে বাচ্চাদের, মাত্র 70 টাকা।
আচ্ছা,
এখানে বিভিন্ন প্রকারের ফুড খেলনা, আনারস,
ফল টল খাওয়া যাবে না তো? খাইতে পারবো না তো?
খাইতে পারবে বাচ্চারা, আপনি খাইতে পারবেন না।
ও, আমি খাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বাচ্চারা খাইলে হজম হইব আর কি, আমরা খাইলে হজম হইব না। তারপরে দিকে আছে আপনার চৌধুরী বাড়ি, মাত্র 95 টাকা।
চৌধুরী বাড়ি 95 টাকা দিয়ে এত সুন্দর বাড়ি,
অনেক সুন্দর একটা বাড়ি, 95 টাকা মাত্র।
আমরা কি থাকতে পারবো?
অবশ্যই থাকতে চাইলে পারা যাইব স্বপ্নে।
আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা দিয়ে।
এদিকে আছে বাচ্চাদের ফ্যামিলি কিচেন সেট, এটা হলো গিয়ে আপনার 105 টাকা।
মানে ঘর হইলো ফার্নিচার দরকার আছে না, ফার্নিচারও আছে।
ফার্নিচারও আছে, সব কিছু দেওয়া আছে, মাত্র 105 টাকা।
আচ্ছা, মাত্র কত? 105 টাকা করে।
জি, এদিকে আছে বাচ্চাদের ম্যাজিক সিলেট, আর এখানে লিখবো, আবার সাথে সাথে এখানে মুছার সিস্টেম আছে, মুছে ফেলবো, এই কলমও দেওয়া আছে।
আচ্ছা, ওরে ভাই এটা সুন্দর। আচ্ছা,
এটা হলো গিয়ে মাত্র 115 টাকা।
115 টাকা।
জি, এই বিভিন্ন কালার আছে।
কালার আছে, বিভিন্ন কালার।
জি, তারপরে এটা হলো গিয়া ঘোড়ার গাড়ি, নতুন আসছে এই প্রোডাক্টটা, মাত্র 95 টাকা।
আচ্ছা, মাত্র 95 টাকা করে।
জি, এদিকে আছে এই যে হুন্ডা, বাচ্চাদের কালার হুন্ডা, বিভিন্ন কালারের হুন্ডা আছে।
আচ্ছা,
এটা হলো গিয়া মাত্র 75 টাকা।
75 টাকা করে।
জি, তারপরে এদিকে আছে আপনার এই যে লাইটিং, বাচ্চাদের লাইট, এটা হলো গিয়া 12টার দাম 450 টাকা, 450 টাকা দর্জন।
আচ্ছা, বড় বড় হুন্ডা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে বাঁশি, এই যে অনেক কালারের বাঁশি আছে।
বাসি।
এটা হলো 3 পার্ট, আর এটার ভিতরে 4 পার্ট আছে, এটার ভিতরে 2 পার্ট আছে, এটার ভিতরে 1 পার্ট আছে। তো সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আপনার 4 পার্ট বাঁশিটা হলো গিয়ে 35 টাকা, আর 3 পার্টটা হলো 25 টাকা, 2 পার্ট 20 টাকা, আর 1 পার্ট হলো 10 টাকা।
আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির সব কিছুই আছে, সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে।
বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এদিকে আছে post set, special post set বাচ্চাদের। আর এটা খেলনার অনেক সামগ্রী দেওয়া আছে।
আচ্ছা, 80 টাকা।
এটা হলো গিয়ে মাত্র 80 টাকা। জি, এটা হলো গিয়া মিউজিক পিস্তল, এটার মধ্যে লাইটিং জ্বলবো, আওয়াজ দিব, 4টা আওয়াজ হয়, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা মাত্র 90 টাকা।
90 টাকা।
জি, এটার ভিতরে আছে লাইটিং পিস্তল। এই লাইটিং পিস্তলের ভিতরে লেজার লাইট সহ অনেক ধরনের পিস্তল আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়া 90 টাকা। এভাবে আরও অনেক প্রোডাক্ট আছে, 85 টাকা, 90 টাকা, এরকম সব কিছু তো দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এদিকে এই যে বড় বড় ছোটো সব কিছু আছে।
বড় পিস্তলগুলা।
এটা এই যে বড় পিস্তলগুলো আছে 130 টাকা, আর তারপরে এটা আছে হলো 220 টাকা, এভাবে 190 টাকা।
আচ্ছা, 130 টাকা। ওরে ভাই সেই গান, এটা লেজারও আছে।
জি, লেজার আছে 190 টাকা।
আচ্ছা
তারপরে এদিকে আছে 60 টাকা। তো সব কিছু তো এভাবে দেখাতে পারতেছে না।
আচ্ছা, আরেকটা তো পিস্তলের সাথে অনেক কিছু আছে দেখা যায়।
আর তারপরে একটা পিস্তল, এই পিস্তলটা এখন বর্তমানে খুব ভালো চলতেছে কয়েক মাস থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা হকি টকি হ্যান্ডকাপ সহ আছে। এটা হলো গিয়ে মাত্র 55 টাকা।
55 টাকা।
জি, মাত্র 55 টাকা।
আরেকটা আছে ছুরি আছে, ইয়ে আছে, পিস্তলের সাথে অনেক কিছু আছে দেখা যায়।
এগুলা দেখানো হয়েছে এগুলা। তারপরে এদিকে আছে ছোট পিস্তলগুলোর ভিতরে এটা আছে 30 টাকা, 1 1 গান, এটার ভিতরে 2 2 গান আছে, একই দেখতে একই রকম, একটু হালকা বড় ছোট।
বড়
হ্যাঁ, ওটা হলো গিয়ে 32 টাকা।
32 টাকা করে।
আর তারপরে এটা হচ্ছে একটু সাইজ ছোট, এটা হলো গিয়ে 27 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার
মানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে না, খেলনা আছে দেখা যায়।
তারপরে এটা হলো গিয়ে 150 টাকা ওয়াল্টার হুন্ডা, বাচ্চাদের অনেক বড় মাল, মাত্র 150 টাকা।
150 টাকা করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এদিকে আছে এই যে ক্যাপ্টেন জিপ, বাচ্চাদের এই যে আর্মি কালার ক্যাপ্টেন জিপ, এটা অনেক সুন্দর গাড়ি, আর্মিরা যে ব্যবহার করে ওগুলা খেলনা আইটেম করা হয়েছে, এগুলো হলো গিয়ে 85 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এদিকে আছে ট্রাক আইটেম, ট্রাক আইটেমের ভিতরে অনেকগুলো আইটেম আছে। আমরা শুধু একটা একটা করে দেখাচ্ছি, এতটা সময় নিয়ে ভিডিও করতে পারব না, তাই একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে 60 টাকা, এভাবে আছে। এর উপরে 60 টাকা থেকে উপরে আরও অনেক আছে, 55 টাকাও আছে, আর তারপরে 85 টাকা আছে, 80 টাকা আছে, এভাবে অনেক আছে।
আচ্ছা,
আর দেখা গেছে আমরা ভিডিও কল দিলে সব আইটেমগুলো দেখাচ্ছি, সাথে সাথে স্লিপ করতেছি, এরকমই আমাদের ব্যবসাটা চলতেছে আর কি।
দেখানো যায়। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটার ভিতরে আরও বড় আছে ট্রাক, এটা হলো গিয়ে 190 টাকা, 190 টাকা।
100 কত? 190 টাকা করে।
জি।
আচ্ছা,
তারপরে এখানে এই যে দেখতেছেন বলগুলো অনেক জুড়ি, অনেক সুন্দর বল। এই যে জুড়ি, একটা জুড়ি মাত্র 140 টাকা। একটা জুড়ি 140 টাকা।
140 টাকা করে।
এর পাশাপাশি আরেকটু দাম কম আছে। আর এই যে এগুলো অনেক সুন্দর একটা, এই যে এক জোপ্পার ভিতরে কিন্তু 48 পিস থাকে, হ্যাঁ সবগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর এটাও হলো গিয়ে 130 টাকা।
130 টাকা করে।
জি। এখানে আছে এই যে লেগুনা, সাইকেল সহ লেগুনা দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য।
আচ্ছা,
আর এটা হলো গিয়ে মাত্র 90 টাকা। তারপরে এদিকে আছে ট্রাক, বেলচা সহ বেলচা ট্রাক, আর এটা হলো গিয়ে মাত্র 75 টাকা।
মাত্র 90 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 75 টাকা করে।
তারপরে এদিকে আছে হেলিকপ্টার, পুলিশ হেলিকপ্টার, আর এটা হলো গিয়ে 115 টাকা।
হ্যাঁ, মাত্র 115 টাকা।
যে এদিকে আছে বেকুর আইটেমগুলো দেখেন, এই যে বিভিন্ন প্রকার বেকুর আইটেম, ছোটো থেকে বড়, ছোটো বড় সব আইটেমে আছে।
আচ্ছা
আপনার সর্বশেষ ছোটো যেটা, ওটা হলো গিয়ে 50 টাকা থেকে শুরু করে আপনার 55 টাকা, 65 টাকা, তারপরে এটা আছে 80 টাকা, 75 টাকা, তারপরে এটা আছে 95 টাকা, এভাবে অনেক আইটেম আছে।
আচ্ছা, মানে বিভিন্ন রেটের আজকে।
জি। এখানে আছে লাইটিং গাড়ি, এটা লাইট শুধু টান দিলে লাইট জ্বলে আর সামনে আগায়, এটা হলো গিয়ে 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে এখানে মাছ দেখা যাচ্ছে, এখানে ঝুলতেছে,
তারপরে এই যে এখানে আছে লাঠির আইটেম, কবুতর, হেলিকপ্টার, এগুলো বিভিন্নটা বিভিন্ন রেট।
কত করে প্রাইস?
এটা হলো গিয়ে 52 টাকা, আর এটা হলো গিয়ে হেলিকপ্টার 80 টাকা। তারপরে এর পাশাপাশি আরও অনেক আইটেম আছে, ঘোড়া আছে,
80 টাকা করে। আচ্ছা, এই যে এখানে বড় বড় গাড়িগুলো দেখা যাচ্ছে।
বড় বড় গাড়ি, এগুলো এই যে চার্জিং গাড়িগুলো এখানে নামাইতে তো পারতেছি না, চার্জিং গাড়িগুলো আছে, এটা হলো 530 টাকা।
আচ্ছা আচ্ছা, 530 টাকা, রিচার্জেবল।
জি। আর এটা হলো জি রিচার্জেবল সুপার কার, আর এটা হলো কিং স্পিড, এটার দাম হলো গিয়ে 280 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটা হলো 480 টাকা।
480 টাকা।
জি। এটা স্পোর্ট কার, এটা হলো 350 টাকা।
আচ্ছা, এখানে একটা আছে ডল, এটা কত করে?
এখানে অ্যাঞ্জেল ডল, ওটা হলো 350 টাকা।
350 টাকা করে। মানে এই যে এখানে আবার ছোট ছোট কিন্তু অনেক গাড়িগুলো রয়েছে না?
জি। অনেক গাড়ি আছে, সব গাড়ি তো আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না।
এই যে এই একটা আছে লাইটিং গাড়ি না, এটা কত করে?
জি, এটা 190 টাকা, high speed car.
190 টাকা করে, high speed। মানে প্রচুর পরিমাণে কিন্তু খেলনার আইটেম না আপনার এখানে বড় বড় খেলনা।
তারপরে এখানে আরও এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের হাঁসের, এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, বাঁশি বাজে বাচ্চাদের সফট আইটেম, এটা হলো গিয়ে 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এর পাশাপাশি ওইদিকে একটু ক্যামেরাটা ঘুরাইলে দেখতে পারবেন।
65 টাকা। এই যে এখানে
জি, এটা হলো গিয়ে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। এই যে এখানে আছে গাড়ি, এই যে এখানে আছে মাছ আছে, এগুলো কত করে সেট?
জি, মাত্র 80 টাকা। মাছ সেট হলো, এটা হলো গিয়ে 80 টাকা।
এটা নতুন আসে এটা না,
জি, এটা না না, এটা আগের আইটেম 80 টাকা।
কিন্তু এটা নতুন লাগতেছে।
তারপরে এই যে এটা দেখেন 3 পিসের বেকু, এটা হলো গিয়ে 120 টাকা, 120 টাকা পাতা।
120 টাকা করে। আচ্ছা,
তারপরে এদিকে আছে আর অনেকগুলা খেলনার আইটেম দেখেন আপনি। আর এই যে সেটের আইটেম,
মানে প্রচুর আইটেম আছে, আসলে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা লং হয়ে যায়, আসলে আমার ভিউয়ার্সরা আসলে এত কিছু দেখতেও চায় না।
তারপরে আপনার জুনার আইটেমগুলো দেখতে পারতেছেন, এই যে জুনার বিভিন্ন রেটের জুনার আইটেমগুলো আছে।
এই যে ঝুনলার, আচ্ছা এগুলো কত করে?
আপনার ওগুলো আছে 10 টাকা থেকে শুরু করে উপরে আছে।
গিটার আছে, কত ধরনের খেলনার, প্রচুর পরিমাণে কিন্তু খেলনার খেলনা, মানে যা কিছু দেখতেছি প্রচুর পরিমাণে খেলনার আইটেম। আসলে ভাই খেলনার আইটেমের শেষ নাই,
না ভাই, যত মানে দেখাইতে দেখাইতে চাইলে অনেক কিছু দেখানো যায়, তো এইভাবে তো আর দেখাইয়া সম্ভব না, শুরু আসে শেষ নাই।
শুরু আছে শেষ নাই।
আমরা ভিডিও কলে দেখা যায় কি কেউ কল দিলে আমরা ওইখানে ভিডিও কলের মাধ্যমে দেখাই, দেখিয়ে দেখিয়ে এরপরে স্লিপ সাথে সাথে স্লিপ করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই গাড়িটা দেখেন, অনেক বড় গাড়ি, এভাবে এই মডেলের ভিতরে অনেকগুলো গাড়ি আছে, আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ে 55 টাকা। এই 55 টাকার রেটের আইটেম আছে মনে হয় 3 থেকে 4টা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ভিতরে আরেকটা আছে ছোটো 40 টাকা। তো আরও ছোটো
40 টাকা, মানে অসংখ্য আইটেমের শেষ রয়েছে। আর আপনার এখানে কন্ডিশনের ব্যবস্থা তো নাই,
না না, আমাদের এখানে কন্ডিশনের ব্যবস্থা নাই। আমাদের এখানে সিস্টেম হলো আপনি স্লিপ করবেন, আপনার পছন্দ হলে মাল নেবেন, নিয়ে স্লিপ করে এরপরে টাকা পাঠিয়ে দিলে আমরা আল্লাহর রহমতে মালটা যেখানে পাঠাইতে বলবেন আমরা ওইখানে ওই ঠিকানাতে পাঠিয়ে দেবো।
পৌঁছায় দিবেন। আচ্ছা ভিউয়ার্সরা, আসলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু খেলনার আইটেম রয়েছে, আসলে দেখালে দেখানো যাবে, শেষ নেই, দেখানোর শেষ নেই, প্রচুর আইটেম রয়েছে।
বাসের আইটেম আছে আপনার।
তো অবশ্যই যারা আসলে এই ধরনের খেলনার বিজনেস করতে চাচ্ছেন বা পাইকারি সবচেয়ে কম প্রাইজে নিতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, সবচেয়ে কম প্রাইজে পেয়ে যাবেন এবং 100% গ্যারান্টি সহ কিন্তু আপনারা মালগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটি ভিডিওতে দেখাবে। আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।